শাসন এবং মানে যাচ্ছে তাই করার একটা, এটাকে বলে যে মুক্ত মৃগয়া, লুণ্ঠন। আপনি ভাবেন যে 27,000 রাজনৈতিক নেতাকর্মী মারা গেছে শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মত অবলম্বনের দায়ে, কোনো বিচার হয়নি তাদের। 15 লক্ষ লোক মারা গেছে 74-এর দুর্ভিক্ষে। আমাদের আজকের বুদ্ধিজীবী, আজকের আলেম সমাজ, আজকে আমাদের মতো আধা শিক্ষিত যেগুলো, এগুলো কারো লেখায় কারো রচনায় এই মর্মান্তিক ট্র্যাজেডিটা আছে নাই। বয়ান তৈরি করা হয়নি। বয়ান তৈরি না করার ফলে পরবর্তীকালে আওয়ামী লীগ আবার দানব হতে পেরেছিল। আমরা যদি সত্যিকার অর্থে চিহ্নিত করতে পারতাম তাহলে এটা হতো না। তারপরে চতুর্থ সংশোধনী, এগুলো তো পুরনো কথা। তো সেই ভুলটা আমরা করেছিলাম শেখ মুজিবকে বিশ্বাস করে। তিনি ফ্যাসিবাদের জন্ম দিলেন। শেখ মুজিবের নামের আগে বঙ্গবন্ধু না বলে জিহ্বা কেটে ফেলানো হতো, মাথা কেটে, ছেলের মাথা কেটে বাপকে বাধ্য করা হয়েছে ফুটবল খেলতে। এই তো সেই বাংলাদেশ, শেখ মুজিবের বাংলাদেশ। সেই বাংলাদেশ থেকে আমরা কিন্তু হেরে গেছিলাম। 15ই আগস্টের পরে আমরা আবার নিঃশ্বাস নেওয়া শুরু করলাম এবং 7ই নভেম্বর সত্যিকার অর্থেই কিন্তু বাংলাদেশ স্বাধীনতা লাভ করলো। কারণ 16ই ডিসেম্বরের স্বাধীনতা ছিল একেবারেই ভারতীয় আর্মির কাছে পাকিস্তান আর্মির সারেন্ডার। আমার সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে ওই অনুষ্ঠানে উপস্থিত হতে দেওয়া হয় নাই। বাংলাদেশের জন্মলগ্নের থেকে ইন্ডিয়ান খপ্পরে ঢুকে গেল। আমাদের ঢাকা ক্লাব সহ বিভিন্ন জায়গায় দেখবেন যে মুক্তিযুদ্ধে 15 বছর হাইলাইট করা হয়েছে কোন ছবিটা? যে ছবিটা হলো নিয়াজি সারেন্ডার করতেছে অরোরার কাছে। Is it symbol of our মুক্তিযুদ্ধ? এটা তো হতেই পারে না। আমার মুক্তিযোদ্ধারা গেল কোথায়? তাদের কোনো অংশগ্রহণই নাই এখানে। ওইটা ভারত বারবার আমাদেরকে দেখায় যে দেখ, আমি কিন্তু তোকে স্বাধীন করে দিয়েছিলাম, তুই কিন্তু আমার দয়ার দান। এইটা আমরা 15 বছর ধরে ভারতীয় জুতা মাথায় নিয়ে ঘুরে বেরিয়েছি। তো সেই রকম একটা পৃথিবীর থেকে বেরিয়ে বেরিয়ে বার করে নিয়ে আসছে আমাদের ছেলেরা। এইবারের যেটা সুবিধা হচ্ছে যে ছেলেরা মাঠ ছাড়ে নাই। আমি তাদেরকে স্যালুট জানাই যে রাজনৈতিক কোলাহলকে মোটামুটি নিয়ন্ত্রণে এসে বিশৃঙ্খল ভেড়ার পাল, এগুলোকে যদি একজন সুচারু সুদক্ষ রাখাল না থাকে সেগুলোকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবে না। সেই জন্য একটা ভালো রাখালের দরকার। আমি মনে করি ছেলেরা সেই ভ্যানগার্ডের দায়িত্ব পালন করতেছে, এইখানে তাদেরকে সমর্থন করতে হবে আমাদের।